আপনারা দেখছেন BNA news, সবার সাথে সবার পাশে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 10 বছর ধরে বাংলার মানুষের জন্য কি উন্নয়ন করেছেন তা জনসম্মুখে তুলে ধরবার জন্য সূচনা হয়েছে বঙ্গধ্বনি অভিযান। এই বঙ্গধ্বনি অভিযানের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের 10 বছরের উন্নয়নমূলক কাজের রিপোর্ট কার্ডটি প্রকাশিত হলো চলতি মাসের 11 তারিখে। এবারে তৃণমূল কংগ্রেসের রিপোর্ট কার্ড নিয়ে বাড়ি বাড়িতে গিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বে নিলেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক সাহাজি। সোমবার সকালে দেখা যায় দেগঙ্গা বাজারে বঙ্গধ্বনি যাত্রার আনুষ্ঠানিক উদ্বোধন করে পায়ে হেঁটে দেগঙ্গা বাজার থেকে বেলপুর পর্যন্ত মিছিল চলে। মিছিল শেষে বেলপুর এলাকায় প্রায় শতাধিক বাড়ি বাড়িতে গিয়ে তাদের হাতে তৃণমূল কংগ্রেসের রিপোর্ট কার্ডটি তুলে দেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক সাহাজি। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির বিদ্যুতের কর্মদক্ষ আসাদুল সর্দার, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির কৃষির কর্মদক্ষ লিয়াকাত আলী সাগর, বেড়াচাপা 1 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিকাশ দাস, 84 অঞ্চলের প্রধান পারভিনা সুলতানা, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিনিধি রবিউল ইসলাম মুকুল, বিশিষ্ট তৃণমূল নেতা আব্দুল রউফ খান সহ অন্যান্যরা। এদিন দেগঙ্গার বেড়াচাপা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলপুর এলাকা ছাড়াও উত্তর চাঁদপুর এলাকায় এই বঙ্গধ্বনি অভিযানের রিপোর্ট কার্ডটি বিতরণ করেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক সাহাজি। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই বাংলায় সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের নিচে বাংলার 10 কোটি মানুষ সুরক্ষিত। তাই খাদ্যশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী সহ অজস্র প্রকল্প মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গেছে। তাই আগামী 21শে বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ আমাদের নেত্রীকে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে উন্নয়ন হয়েছে সেটাই বঙ্গধ্বনির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। এই বঙ্গধ্বনি প্রকল্প আজকে 14 তারিখ, পয়লা জানুয়ারিতে 11ই জানুয়ারিতে সূচনা হয়েছে, শুভ সূচনা হয়েছে। আজকে 14ই জানুয়ারি আমরা দেগঙ্গা বাজারে মোড়ে আমরা সুস্বাগতম মাধ্যমে আমাদের যারা নেতৃত্ব, বিশেষ করে আমি ব্লক সভাপতি, তারা সুস্বাগতমের মাধ্যমে সম্বর্ধনা জানিয়ে আমরা একটা র্যালি করে বেলপুরের একটা জায়গায় ডোর টু ডোর আমরা ক্যাম্পেইন করেছি।
একটু জোরে বলেন।
তারপরে চ্যাংদানার একটা জায়গায় আমরা বসে চ্যাটা ফেলে মানুষের কাছে এই বঙ্গধ্বনি যাত্রার যে বিষয়টা আমরা তাদেরকে বলার চেষ্টা করব। মমতা বন্দ্যোপাধ্যায় কেন বঙ্গধ্বনি যাত্রা শুরু করলেন। এখান থেকে আমরা চলে যাব ঠিক 12টার দিকে আমরা গিলাবাড়িয়ার ত্রিমাথার মোড়ে যাব, সেখানে সুস্বাগতম প্রোগ্রাম হবে। ওখান থেকে আমরা একটা গিলাবাড়িয়া মসজিদের সামনে গিয়ে ডোর টু ডোর আমরা ক্যাম্পেইন করব। সেখানে যারা আমাদের মসজিদের যারা ইয়ে আছে, ইমাম আছে, মহজ্জেম আছে, বা যারা আমাদের মন্দিরে যারা পুরোহিত আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো। তারপরে আমরা ওখানে একটা ছোট্ট করে লাঞ্চ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে ডাল ভাতের। সেখান থেকে আমরা চলে যাব চাঁদপুরে প্রাথমিক বিদ্যালয়ে একটা বৈঠক করা হবে। তারপরে চাঁদপুর একটা মোড়ে আমাদের স্টিক কর্নার করা হবে।
দেগঙ্গা থেকে শেখ মুক্তোর রিপোর্ট, BNA news, উত্তর 24 পরগনা।
সবই দেখছেন, রাস্তাঘাট, স্বাস্থ্যসাথী কার্ড বলুন।